সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর রাতের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। একুশ বেওয়ারিশ লাশ দাফন করেছে আঞ্জুমান মুফিদুল ইসলাম। ঘোষণা ছিল পুলিশ মারলে দশ হাজার, ছাত্রলীগ মারলে পাঁচ হাজার। সেতু ভবনে নাশকতার মামলায় আন্দালিব রহমান পার্থ পাঁচ দিনের রিমান্ডে। বিএনপি নেতা এনি আটক। সহিংসতায় নিহতদের পরিবারের দায়িত্ব নেবেন প্রধানমন্ত্রী, বললেন ওবায়দুল কাদের। ধ্বংসযজ্ঞের বর্ণনা দেওয়ার ভাষা নেই, জনগণের কাছে বিচার চাইছি, বললেন প্রধানমন্ত্রী। ছাত্রদের পুঁজি করে দেশবিরোধী চক্র দেশে তাণ্ডব চালিয়েছে, দাবি স্বরাষ্ট্রমন্ত্রীর। গাড়িতে আগুন, ভাঙচুরে ক্ষতি দশ কোটি টাকা। সহিংসতার সব ঘটনা স্বচ্ছ ও বিশ্বাসযোগ্যভাবে তদন্ত করা উচিত, দাবি জাতিসংঘের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। একুশ বেওয়ারিশ লাশ দাফন করেছে আঞ্জুমান মুফিদুল ইসলাম। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সৃষ্ট সংঘর্ষে নিহত সহ একুশ বেওয়ারিশ লাশ দাফন করেছে স্বেচ্ছাসেবী সংস্থা আঞ্জুমান মুফিদুল ইসলাম। ঢাকার তিনটি সরকারি হাসপাতাল থেকে এ লাশগুলো পুলিশ তাদের দাফন করতে দেয়। আঞ্জুমান মুফিদুল ইসলামের কর্মকর্তারা জানান, গত তিন দিনে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে মোট আঠারোটি বেওয়ারিশ লাশ পাঠানো হয়। এর মধ্যে বাইশ জুলাই নয় জনের এবং চব্বিশ জুলাই আরও নয় জনের লাশ দাফনের জন্য পাঠানো হয়। তবে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষ দাবি করেছে, বাইশ জুলাই যেসব বেওয়ারিশ লাশ পাঠানো হয় সেগুলো পুরনো লাশ। চলমান কোটা আন্দোলন ঘিরে এসব নিহতের ঘটনা ঘটেনি। ঘোষণা ছিল পুলিশ মারলে দশ হাজার, ছাত্রলীগ মারলে পাঁচ হাজার। বগুড়ার যুবদল নেতা নূরে আলম সিদ্দিকী পিটন লন্ডন থেকে নির্দেশনা পান, কোটা আন্দোলনে পুলিশ মারলে দশ হাজার এবং ছাত্রলীগ মারলে পাঁচ হাজার টাকা দেওয়া হবে। এই নির্দেশনার পর মাঠে দায়িত্ব পালন করতে দেওয়া হয় নূরে আলম সিদ্দিকীর দুলাভাই মোহাম্মদ আব্দুল আজিজ ওরফে সুলতানকে। সেই সুলতানকে গ্রেপ্তারের পর এমন চাঞ্চল্যকর তথ্য পেয়েছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের সাইবার অ্যান্ড স্পেশাল ক্রাইম বিভাগ। আজ বৃহস্পতিবার মিন্টু রোডের ডিবি কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান অতিরিক্ত police commissioner Mohammad Harunur Rashid. D B বলছে, গ্রেপ্তার আব্দুল আজিজ ছাত্রদের মিছিলে টাকার বিনিময়ে টোকাই ও ছিন্নমূল শ্রেণীর লোকদের ঢুকিয়ে দেন। এরপর তাদের দিয়ে দেশব্যাপী হত্যা, ভাঙচুর, অগ্নিসংযোগ ও লুটপাটের মাধ্যমে ধ্বংসযজ্ঞ চালাতে জামায়াত শিবির ও বিএনপি ক্যাডারদের নির্দেশনা দিয়ে আসছিলেন। টাকার বিনিময়ে টোকাই ও ছিন্নমূলদের দিয়ে রাজধানীর উত্তরা ও আবদুল্লাপুর সহ দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় ভাঙচুর, অগ্নিসংযোগ ও হত্যাযজ্ঞ চালানো হয়।
সেতু ভবনে নাশকতার মামলায় আন্দালিব রহমান পার্থ পাঁচ দিনের রিমান্ডে। রাজধানীর বনানীর সেতু ভবনে হামলা ও ভাঙচুরের মামলায় Bangladesh জাতীয় পার্টির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। পুলিশের আবেদনের পরিপ্রেক্ষিতে শুনানি নিয়ে ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Sultan Sohaguddin আজ বৃহস্পতিবার আদেশ দেন। এর আগে আজ সকালে রাজধানীর গুলশানের বাসা থেকে আন্দালিব রহমান পার্থকে গ্রেপ্তার করে গোয়েন্দা পুলিশ। সাবেক এই সংসদ সদস্যকে মহাখালীতে সেতু ভবনে হামলা চালিয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগের মামলায় গ্রেপ্তার করা হয় বলে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের উপকমিশনার জয়নুল আবেদিন জানিয়েছেন। শুনানির এক পর্যায়ে আন্দালিব রহমান পার্থ আদালতকে বলেন, রাজনৈতিক জীবনে তিনি অনেকের বিশ্বাসের জায়গায় যেতে পেরেছেন। তিনি বাংলাদেশে ইতিবাচক রাজনীতি করেন, তার সঙ্গে কোনো অন্যায় আচরণ হলে তা অন্য যারা ইতিবাচক রাজনীতি করেন তাদের জন্য খারাপ দৃষ্টান্ত হয়ে থাকবে। বিএনপি নেতা অ্যানি আটক। বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরীকে আটক করেছে ডিবি পুলিশ। বৃহস্পতিবার বিকাল সাড়ে পাঁচটার দিকে নিউ এলিফ্যান্ট থেকে এনিকে আটক করা হয় বলে তার বড় ভাই হ্যাপি চৌধুরীর বরাত দিয়ে এ তথ্য নিশ্চিত করেছেন বিএনপি মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। ওদিকে দলের ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলুর ছেলে, যিনি রাজনীতির সঙ্গে জড়িত নন, সেই সানিয়াতকেও আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা আটক করেছে বলে অভিযোগ করেছে বিএনপি। সহিংসতায় নিহতদের পরিবারের দায়িত্ব নেবেন প্রধানমন্ত্রী, যা বললেন ওবায়দুল কাদের। প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহিংসতার ঘটনায় নিহত ব্যক্তিদের পরিবারের সদস্যদের দায়িত্ব নেবেন জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। আজ বৃহস্পতিবার দুপুরে রাজধানীর তেজগাঁওয়ে জেলা আওয়ামী লীগ ভবনে আয়োজিত সমন্বয় সভায় তিনি কথা বলেন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের সঙ্গে ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের কয়েকটি ওয়ার্ডের নেতাদের সঙ্গে এ সমন্বয় সভা অনুষ্ঠিত হয়। সভার শুরুতে ওবায়দুল কাদের সহিংসতার ঘটনায় নিহত ব্যক্তিদের রুহের মাগফিরাত কামনা করেন এবং আহত ব্যক্তিদের প্রতি সহানুভূতি জানান। সহিংসতার ঘটনায় নিহত ব্যক্তিদের পরিবারের সদস্যদের দায়িত্ব নেবেন বলে জানান তিনি। ধ্বংসযজ্ঞের বর্ণনা দেওয়ার ভাষা নেই, জনগণের কাছে বিচার চাইছি, যা বললেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী শেখ হাসিনা মিরপুর দশ মেট্রো রেল স্টেশন পরিদর্শন শেষে সারা দেশের সরকারি প্রতিষ্ঠানে ব্যাপক ধ্বংসযজ্ঞের ঘটনায় দেশবাসীর কাছে বিচার চেয়েছেন। তিনি বলেন, দেশের জনগণকে তাদের বিচার করতে হবে। আমি জনগণের কাছে ন্যায় বিচার চাইছি। ধ্বংসযজ্ঞের বর্ণনা দেওয়ার মতো আমার আর কোনো ভাষা নেই। আজ বৃহস্পতিবার সকালে মিরপুর দশ নম্বরে মেট্রো রেল স্টেশন পরিদর্শনে গিয়ে গণমাধ্যমের উপস্থিত সাংবাদিকদের উদ্দেশ্যে প্রধানমন্ত্রী আবেগাপ্লুত কণ্ঠে কথা বলেন। প্রধানমন্ত্রী ক্ষতিগ্রস্ত মেট্রো রেল স্টেশন ঘুরে দেখেন। গত শুক্রবার মেট্রো রেল স্টেশনে ভাঙচুর চালানো হয়।
ছাত্রদের পুঁজি করে দেশবিরোধী চক্র দেশের তাণ্ডব চালিয়েছে, জানালেন স্বরাষ্ট্রমন্ত্রী। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান বলেছেন, ছাত্রদের পুঁজি করে দেশবিরোধী চক্র দেশে তাণ্ডব চালিয়েছে। কোটা আন্দোলনের নামে যারা দেশে সহিংসতার ঘটনা ঘটিয়েছে, মদদ দিয়েছে, তাদের কাউকে ছাড় দেওয়া হবে না। দেশে তাণ্ডব চালানোর সাথে জড়িতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। কোটা সংস্কার আন্দোলনে দেশে যে নাশকতা করা হয়েছে তা ছাত্ররা করেনি, বিএনপি জামায়াত জঙ্গি একসঙ্গে এই তাণ্ডবলীলা চালিয়েছে। গাড়িতে আগুন, ভাঙচুরে ক্ষতি দশ কোটি টাকা। কোটা সংস্কার আন্দোলন চলাকালে দুষ্কৃতিকারীরা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের বর্জ্য অপসারণের কাজে নিয়োজিত তিনটি গাড়ি পুড়িয়েছে। এছাড়া কর্মকর্তাদের বহনকারী তিনটি গাড়ি ভাঙচুর করেছে। পাশাপাশি বিভিন্ন এলাকায় ফুটপাত ও সড়ক বিভাজকের বেষ্টনী নষ্ট করা হয়েছে। সব মিলিয়ে সংস্থাটির প্রায় দশ কোটি টাকার ক্ষতি হয়েছে। আজ বৃহস্পতিবার গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে সংস্থাটির মুখপাত্র ও জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ আবু নাসের এ তথ্য জানিয়েছেন। সহিংসতার সব ঘটনা স্বচ্ছ ও বিশ্বাসযোগ্যভাবে তদন্ত করা উচিত, আহ্বান জাতিসংঘের। জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক বলেছেন, bangladesh এর সাম্প্রতিক সহিংসতার সব ঘটনার স্বচ্ছ ও বিশ্বাসযোগ্যভাবে তদন্ত করা উচিত। প্রেস ব্রিফিংয়ে এক সাংবাদিক প্রশ্ন তুলে বলেন, গত সোমবার bangladesh এর ব্যবসায়ী নেতাদের সঙ্গে মতবিনিময় করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেখানে ব্যবসায়ী নেতারা প্রধানমন্ত্রীকে জানান, শিক্ষার্থীদের আন্দোলনের নামে পরিত্যক্ত রাজনৈতিক দল জামায়াত ইসলামী bangladesh এর গণতান্ত্রিক সরকার উৎখাতের চেষ্টা করেছিল। এ বিষয়ে জাতিসংঘ মহাসচিবের কোনো পর্যবেক্ষণ আছে কিনা? জবাবে জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র বলেন, আমি মনে করি bangladesh এ যা ঘটছে, আমরা যা দেখেছি, গণগ্রেপ্তার, হত্যাকাণ্ড, সেসব ব্যাপারে আমরা আমাদের উদ্বেগ অত্যন্ত স্পষ্টভাবে প্রকাশ করেছি। মুখপাত্র বলেন, মানুষের শান্তিপূর্ণভাবে বিক্ষোভ করতে পারার বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, আর কর্তৃপক্ষের শান্তিপূর্ণ বিক্ষোভের অধিকারের নিশ্চয়তা দেওয়াটাও গুরুত্বপূর্ণ। এটি এমন একটি অধিকার যা আন্তর্জাতিক মানবাধিকার চুক্তিতে নিহিত রয়েছে। ডুজারিক বলেন, সহিংসতার সব ঘটনা একটি স্বচ্ছ ও বিশ্বাসযোগ্য পদ্ধতিতে তদন্ত করা উচিত। দায়ীদের জবাবদিহির আওতায় আনা দরকার, তবে সংলাপের জন্য উপযোগী পরিবেশ তৈরি করতে হবে। মহাসচিবের মুখপাত্র বলেন, তারা সম্প্রতি বিশ্বের বিভিন্ন অংশে বিভিন্ন দেশে বিক্ষোভ দেখেছেন, যেখানে তরুণেরা বিশ্বের অবস্থা, নিজেদের ভবিষ্যৎ, বিভিন্ন প্রতিষ্ঠান প্রতিষ্ঠানের সংবেদনশীলতা নিয়ে হতাশা প্রকাশ করেছেন। ডুজারিক বলেন, তবে যে বিষয়টি গুরুত্বপূর্ণ তা হলো বিক্ষোভ যেখানেই হোক না কেন, গ্রেপ্তারের ভয় ছাড়াই, আহত বা আরও খারাপ পরিস্থিতির ভয় ছাড়াই মানুষকে শান্তিপূর্ণভাবে বিক্ষোভ করার অনুমতি দেওয়া।